রাস্তা পার হওয়ার যে কিছু নিয়মবিধি আছে বাংলাদেশের মানুষ সেটা জানেই না। অথচ জাপানের রাস্তায় একটা শিশু যখন একা একা স্কুল থেকে ফেরে, তখন তার প্রতিটি পদক্ষেপ দেখলে আমাদের দেশের প্রাপ্তবয়স্করাও লজ্জা পেয়ে যাবে। শুধু পথচারী কেন, ড্রাইভারদেরও লজ্জায় মুখ লুকানো উচিত। দেখুন, জাপানের শিশুরা জেব্রা ক্রসিং এর কাছে এসে প্রথমে দাঁড়ায়, সাথে সাথে রাস্তার চলমান গাড়িগুলো থেমে যায়। ড্রাইভাররা জানে শিশুটি রাস্তা পার হবে, কিন্তু এরপরও শিশু রাস্তা পার হওয়ার সময় হাত উঁচু করে সামনে পা বাড়ায়। অতিরিক্ত সতর্কতা হিসেবে এই উঁচু করা হাত যেন চালকের প্রতি একটি নীরব বার্তা, আমি রাস্তা পার হচ্ছি, কষ্ট করে একটু অপেক্ষা করুন। গাড়িগুলো শান্তভাবে অপেক্ষা করে। শিশুটি ধীরে ধীরে কোনো তাড়াহুড়ো না করে রাস্তা পার হয়। কিন্তু এখানেই শেষ নয়, রাস্তার অপর প্রান্তে পৌঁছে সে আবার থামে এবং অপেক্ষা করতে থাকা গাড়িগুলোর দিকে ফিরে মাথা ঝুঁকিয়ে চালকদের ধন্যবাদ জানায়। এই ছোট্ট কাজটি আসলে নিছক একটি নিয়ম নয়, এটি জাপানি সংস্কৃতির শ্রদ্ধা ও কৃতজ্ঞতা বোধের প্রতীক। জাপানে শিশুদের ছোটবেলা থেকেই শেখানো হয় অন্যের সুবিধার্থে অপেক্ষা করা চালকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। এই শিক্ষা তাদের অভ্যাসের রূপ নেয়। ফলে ট্রাফিক আইন মেনে চলা তাদের কাছে কোনো অতিরিক্ত চাপ নয়, বরং স্বাভাবিক জীবনযাপনের অংশ। এবার একটু আমাদের দেশের দিকে তাকাই। এখানকার চিত্রটা একদম জাপানের বিপরীত। আমাদের দেশে তো এখনো জেব্রা ক্রসিং এর মূল্যই বোঝে না, কোথায় দাঁড়াতে হবে সেটাও জানে না। এখানে একজন প্রাপ্তবয়স্ক মানুষও যেভাবে রাস্তা পার হয় তা দেখলে অবাক না হয়ে পারা যায় না। যেন বাতাসে শরীরটা বড় হয়েছে, কিন্তু মনে মনে এখনো শিশু। জেব্রা ক্রসিং কিংবা ফুট ওভার ব্রিজ থাকলেও ব্যবহার করার প্রয়োজন বোধ করে না অনেকেই। চলন্ত গাড়ির সামনে দিয়ে হঠাৎ দৌড় দেওয়া, মোবাইলে কথা বলতে বলতে রাস্তা পার হওয়া, কিংবা দল বেঁধে রাস্তার মাঝখান দিয়ে হেঁটে যাওয়া, এগুলো আমাদের জন্য খুব সাধারণ দৃশ্য। এখানে পথচারী ও চালক কারো মধ্যে যেন সমন্বয় বা শ্রদ্ধাবোধ নেই। চালকরা জেব্রা ক্রসিংয়ে পথচারী দেখলেও গাড়ি থামাতে চায় না, বরং হর্ন বাজিয়ে আরো স্পিড বাড়িয়ে এগিয়ে যায়। আর পথচারীরাও মনে করে ঝুঁকি নিয়ে রাস্তা পার হওয়ায় যেন এক ধরনের বীরত্ব। জাপানের একটি শিশু যে শৃঙ্খলা আর শ্রদ্ধাবোধ দেখায়, আমাদের দেশে অনেক মানুষের আচরণে তার ছিটে ফোটাও খুঁজে পাওয়া কঠিন। এর মূল কারণ হলো আমাদের শিক্ষা ব্যবস্থা এবং সামাজিক দৃষ্টিভঙ্গি। জাপানের শিশুদের একদম গোড়া থেকে ট্রাফিক আইন ও নিরাপত্তা এবং পারস্পরিক শ্রদ্ধাবোধ শেখানো হয়। পরিবার ও স্কুল দুই জায়গা থেকে তারা এই শিক্ষা পায়, ফলে আইন মেনে চলা তাদের অভ্যাসে পরিণত হয়। এদিকে আমাদের দেশে ট্রাফিক আইনকে গুরুত্ব দেওয়া হয় না। ছোটবেলা থেকেই শিশুদের এ বিষয়ে আহামরি কিছু শেখানো হয় না, ফলে আইন ভাঙাকে স্বাভাবিক বলে ধরে নেওয়া হয়। এই শৃঙ্খলার অভাবের পরিণতি খুব ভয়াবহ। বাংলাদেশের সড়ক দুর্ঘটনা অনেকটা মহামারীর মতো। প্রতিদিন খবরের কাগজে সড়ক দুর্ঘটনায় প্রাণহানির খবর আমাদের দেখতে হয়। এর পেছনে মূল কারণ হলো এই বিশৃঙ্খলা আর নিয়মবিধি না মানার প্রবণতা। শুধু বড় বড় বিল্ডিং আর হাইওয়ে রোড বানালেই একটি দেশ উন্নত হয় না।
যদি সেই দেশের নাগরিকরা আইন কিংবা নিয়মকানুন মেনে না চলে। পরিবর্তনটা আসতে হবে আমাদের মানসিকতা থেকে। পরিবার থেকে শুরু করে স্কুল পর্যন্ত সব জায়গায় শিশুদের রাস্তা পারাপারের সঠিক নিয়ম আর ধৈর্য ধারণ শেখাতে হবে। চালক এবং পথচারী উভয়কেই বুঝতে হবে যে রাস্তাটা কেবল একজনের নয়, সবার। তা দর্শক, এতক্ষণ চব্বিশ ঘন্টা নিউজের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।